গাজা ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত একচল্লিশ। হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধারের দাবি। ত্রাণবাহী জাহাজ আটকে দেওয়ার নির্দেশ নেতানিয়াহুর। রাশিয়ার শত্রুর তালিকায় আর নেই যুক্তরাষ্ট্র, তবে জায়গা পেয়েছে জার্মানি। ঘনিষ্ঠ মিত্রদের তালিকায় চীন, ভারতের নাম।
অভিবাসী বিরোধী অভিযান ঘিরে টানা বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস সহ বিভিন্ন শহর। আন্দোলন দমাতে গুলি, লাঠিপেটা।
এদিকে ঈদের দ্বিতীয় দিন ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়ে অন্তত একুশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে জ্বালানি সরবরাহ করা না গেলে কবরস্থানে পরিণত হবে গাজার হাসপাতালগুলো। নেতানিয়াহু প্রশাসনের হামাস নিধনের পরিকল্পনা বাস্তবায়নে ঈদেও চলছে নরকীয় হত্যাযজ্ঞ। গাজার জাবালিয়া, সুজাইয়া সহ বিভিন্ন শহরে বোমা হামলা অব্যাহত রেখেছে দখলদাররা। জাবালিয়া ও খান ইউনিসে ইসরায়েলি হামলায় দুইজন নিহত ও একজন আহত হয়েছে। সুজাইয়ার আল আহলি হাসপাতালের পাশে আরও এক ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী। হতাহতের বেশিরভাগই শিশু। এ নিয়ে গাজায় প্রাণহানি চুয়ান্ন হাজার সাতশো ছাড়িয়েছে। বোমা হামলা অব্যাহত আছে পশ্চিম তীরের আল খাদের এলাকায়ও। গাজার বেশিরভাগ হাসপাতালে আছে জ্বালানি সংকট। আল শিফা হাসপাতালের পরিচালক জানিয়েছে, এমন পরিস্থিতিতে মৃত্যুর ঝুঁকিতে পড়েছেন তিন শতাধিক কিডনি রোগী। জ্বালানি ফুরিয়ে গেলে রোগীদের ডায়ালাইসিস প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে বলে সতর্ক করেছেন তিনি। সমস্যার সমাধানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে কাজ করছেন তারা। একই অবস্থা গাজার প্রায় প্রতিটি হাসপাতালের। আটচল্লিশ ঘন্টার মধ্যে জ্বালানি সরবরাহ না করা গেলে কাউকে বাঁচানো যাবে না বলে সতর্ক করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।
ইসরায়েলের পরমাণু স্থাপনা, প্রতিরক্ষা সক্ষমতা এবং আন্তর্জাতিক সম্পর্ক সংক্রান্ত হাজার হাজার গোপন নথি সংগ্রহের দাবি করেছে ইরানের গোয়েন্দা বিভাগ। যে কোনো সময় এ নথি ফাঁস করে দেওয়ার হুমকিও দিয়েছে তেহরান। যদিও ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে মন্তব্য করেনি। এদিকে ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ করতে দেয়া হবে না বলে সাফ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ নিয়ে যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইসরায়েলের আপত্তি শুরু থেকেই লক্ষ্য করা যায়। এমনকি ওয়াশিংটনের সঙ্গে আলোচনা ব্যর্থ হলে তেহরানে সামরিক হামলার হুমকিও দিয়েছে তেল আবিব। তবে এবার ইসরায়েলের গুরুত্বপূর্ণ পারমাণবিক নথি সংগ্রহের দাবি করেছে ইরান। দেশটির গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দাবি করেন, তাদের হাতে ইসরায়েলের একটি গোপন গুপ্তধন রয়েছে। খাতিব বলেন, এটি এমন এক বিশাল তথ্য ভাণ্ডার যার ভেতরে রয়েছে ইসরায়েলের পরমাণু স্থাপনাসমূহ, যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে তাদের সম্পর্ক, এমনকি প্রতিরক্ষা সক্ষমতা সংক্রান্ত স্পর্শকাতর নথিপত্র। শিগগিরই এই নথি ফাঁসের হুঁশিয়ারি দিয়েছে তেহরান। প্রতিবেদনে দাবি করা হয়, হাকিরিয়া নামক কৌশলগত এলাকায় অবস্থিত ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সেনা সদর দফতর থেকে এসব তথ্য সংগ্রহ করা হয়। ধারণা করা হচ্ছে, সাইবার ও মানব গোয়েন্দা তৎপরতার সমন্বয়ে এই চাঞ্চল্যকর অভিযান পরিচালিত হয়েছে। ইসরায়েল এর মধ্যে গুপ্তচর বৃত্তির অভিযোগে দুজন যুবককে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানিদের নির্দেশে নজরদারি ক্যামেরা বসাতে গিয়ে ধরা পড়েন।
ইরানের দাবি, ইসরায়েলের বিরুদ্ধে এটি ইতিহাসের সবচেয়ে বড় গোয়েন্দা অভিযান। এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব। বিশ্লেষকদের মতে, এই তথাকথিত গোয়েন্দা সাফল্য যদি সত্য হয়, তাহলে তা শুধু তেহরান তেল আবিবের ছায়াযুদ্ধে নয়, গোটা মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে প্রভাব ফেলবে। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে দেবেন না, এমনকি শান্তিপূর্ণ উদ্দেশ্যেও না। এর আগে আন্তর্জাতিক আণবিক সংস্থা ইরানের পারমাণবিক উপাদানের মজুত নিয়ে শঙ্কা প্রকাশ করে।
পাকিস্তানের সাথে পাল্টাপাল্টি সংঘর্ষে চরম টানাপোড়েনের মধ্যে জম্মু ও কাশ্মীরের চেনাব নদীর উপর বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈরী প্রতিবেশীর সাথে অবনতিশীল সম্পর্কের নাজুক পরিস্থিতিতে এই সেতুর উদ্বোধন বিশেষ গুরুত্ব বহন করছে। বলা হচ্ছে, পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় ভারী অস্ত্র ছাড়াও সামরিক সরঞ্জাম আর রসদ সরবরাহ অনেক সহজ করে দেবে এই সেতু। চেনাব নদীর পানি বন্টন নিয়ে ভারতের সাথে সম্পর্ক তলানিতে পৌঁছানোয় এই সেতুর অস্বস্তি অস্তিত্ব ভালোভাবে নেবে কি পাকিস্তান? আট মাত্রার ভূমিকম্প সহনীয় হলেও হামলার আশঙ্কা থেকে মুক্ত থাকতে পারবে কি ভারতের গর্বের এই সেতু? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
এভাবেই নিজ হাতে পতাকা নেড়ে হয়তো ভারতীয়দের শ্রেষ্ঠত্বের বার্তা দিচ্ছিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছয় জুন ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জন্য একটি ঐতিহাসিক দিন, কেননা এই দিনেই উদ্বোধন করা হল চেনাব নদীর ওপর নির্মিত বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে সেতুর। এই সেতুটি উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল সংযোগ প্রকল্পের অংশ, যার মাধ্যমে কাশ্মীরের সঙ্গে ভারতের অন্যান্য অংশের সারা বছরের রেল যোগাযোগ স্থাপন করা হচ্ছে। প্রায় তেতাল্লিশ হাজার কোটি টাকার এই প্রকল্পে তৈরি হচ্ছে দুইশো বাহাত্তর কিলোমিটার দীর্ঘ রেল লাইন, যেখানে রয়েছে ছত্রিশটি টানেল এবং নয়শো তেতাল্লিশটি সেতু। তিনশো উনষাট মিটার উচ্চতায় অবস্থিত চেনাব রেল সেতুটি ছাড়িয়ে গেছে আইফেল টাওয়ারকেও। ফলে নিঃসন্দেহে এটি ভারতের জন্য প্রকৌশলগতভাবে একটি বিশ্বমানের অর্জন। সেতুটি এমনভাবে নির্মিত হয়েছে যাতে হিমালয় অঞ্চলেও এটি শতাধিক বছর টিকে থাকতে পারে। এই সেতু শুধু যোগাযোগ ব্যবস্থাকেই উন্নত করবে এমন নয়, বরং এটি জম্মু ও কাশ্মীর অঞ্চলে পর্যটন, পণ্য পরিবহন ও সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। তবে এই রেল সেতু শুধু প্রকৌশল কৃতিত্বের জন্য নয়, এর ভূ রাজনৈতিক গুরুত্ব এবং পাকিস্তানের সাথে দ্বন্দ্বের প্রেক্ষাপটেও বিশেষভাবে আলোচিত হচ্ছে। সেতুটি এমন একটি এলাকায় তৈরি করা হয়েছে যেটি পাকিস্তান আন্তর্জাতিকভাবে বিরোধপূর্ণ দাবি করে আসছে। তেরোশো পনেরো মিটার লম্বা এই সেতুটি তীব্র গতির বাতাস ও আট মাত্রার ভূমিকম্প সহ্য করার ক্ষমতা রাখে। সেতুটিকে বোমা বা ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধে সক্ষম করে তৈরি করা হয়েছে। এই সেতু জম্মু অঞ্চল থেকে উপত্যকা এবং উত্তরাঞ্চলের উচ্চ নিরাপত্তা অঞ্চলের মধ্যে নিরবিচ্ছিন্ন রেল যোগাযোগ নিশ্চিত করবে। ফলে এটি সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সেনা, অস্ত্র এবং রসদের দ্রুত পরিবহনের সুযোগ তৈরি করতে পারবে। এছাড়া যুদ্ধাবস্থায় এটিকে বিকল্প বা ব্যাকআপ সাপ্লাই চেইন হিসেবে ব্যবহার করা যাবে।
নিপ্রো শহরের প্রবেশের দাবি করেছে রাশিয়া, যদিও ইউক্রেন এই দাবি প্রত্যাখ্যান করেছে। কিয়েভের স্পাইডার ওয়েব নামের অভিযানে কৌশলগত রুশ বোমারু বহরের এক তৃতীয়াংশ ধ্বংসের দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
দেখা যায় রুশ সেনারা সেখানে তাদের জাতীয় পতাকা উত্তোলন করছেন। পাশাপাশি রাশিয়া ইউক্রেনের সুমি অঞ্চলেও অগ্রগতি দেখিয়েছে। তবে এই দাবি প্রত্যাখ্যান করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নিপ্রো অঞ্চল দখলের বিষয়ে রাশিয়া মিথ্যা খবর রটাচ্ছে। যদিও পরিস্থিতি স্পষ্ট নয়, তবে রাশিয়ার দাবি সত্যি হলে এটি ইউক্রেনীয় বাহিনীর জন্য একটি বড় ধাক্কা হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর মধ্যে ইস্তাম্বুল চুক্তির অধীনে ইউক্রেনীয় সেনাদের এক হাজার দুইশো বারোটি মৃতদেহ হস্তান্তরের দাবি করেছে রাশিয়া। তবে কিয়েভের আনুষ্ঠানিক নিশ্চিতকরণের অপেক্ষায় আছে মস্কো। এদিকে ইউক্রেনের স্পাইডার ওয়েব নামের এক গোয়েন্দা অভিযানে রাশিয়ার কৌশলগত বোমারু বহরের এক তৃতীয়াংশ ধ্বংসের দাবি করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুক্তরাষ্ট্র এই দাবির সঙ্গে পুরোপুরি একমত না হলেও প্রায় দশটি যুদ্ধবিমান ধ্বংসের বিষয়টি নিশ্চিত করেছে।
And this is for us, we think that minimum it's about thirty.
অভিবাসী বিরোধী অভিযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস সহ বিভিন্ন শহরে বিক্ষোভে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিক্ষোভ দমাতে গুলি, টিয়ারশেল ও লাঠিচার্জ করে পুলিশ। এখন পর্যন্ত অন্তত সাতাশ জনকে আটক করা হয়েছে। সান ফ্রান্সিসকোতেও অর্ধ শতাধিক বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। লস অ্যাঞ্জেলেস জুড়ে ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ডেমোক্রেট নেতারা। ট্রাম্পের পদত্যাগের দাবি উঠলেও মার্কিন প্রেসিডেন্ট বলছেন, দেশ ও নাগরিকদের সুরক্ষায় প্রয়োজনে সব জায়গায় সেনা মোতায়েন করা হবে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস থেকে লস্কর আল মামুনের রিপোর্ট।
সেনা সদস্য। পুলিশের গুলি, টিয়ারসেলেও দমানো যাচ্ছে না বিক্ষোভ। উল্টো বিক্ষোভকারীদের মুখে পিছু হটেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দফায় দফায় চলে সংঘর্ষ, পাল্টাপাল্টি, ধাওয়া আর বিক্ষোভ মিছিলে উত্তাল লস অ্যাঞ্জেলেস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহরের প্রাণকেন্দ্র ডাউনটাউন পরিণত হয় জনসমুদ্রে। প্রথমে পুলিশ বাধা দিয়ে ব্যর্থ হলে পরে সেখানে মোতায়েন করা হয় সেনা সদস্যদের। এক পর্যায়ে মুখোমুখি অবস্থানে দাঁড়ায় সেনা জনতা। বন্ধ হয়ে যায় শহরের বড় বড় বেশ কয়েকটি সড়ক, মহাসড়ক। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশপাশের এলাকা।